বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের বিশেষ বিশেষ খবরটি যেটি প্রকাশিত হয়েছে প্রতিবাদী কলমে, তা একটি খুবই গুরুত্বপূর্ণ অবস্থা Tripura-য়। যারা আমাদের ভবিষ্যৎ ছেলেমেয়েরা আছে তাদের এই অবস্থা। চলুন দেখে নেওয়া যাক কি দিল তারা। বিদ্যালয় শিক্ষায় ভয়াবহ সংকট, দিশেহারা 4 লক্ষাধিক ছাত্রছাত্রী। রাজ্য বিদ্যালয় শিক্ষা ভয়াবহ সংকটের মুখে। এপ্রিল মাস থেকে নয়া শিক্ষাবর্ষ শুরু হয়েছে। আগামী জুলাই মাসে স্কুলগুলিতে ত্রৈমাসিক পরীক্ষা, অথচ বিদ্যালয়গুলিতে এখনও পর্যন্ত বহু পাঠ্যপুস্তক পৌঁছেনি। শিক্ষা দপ্তর সূত্রে খবর হলো, পাঠ্যপুস্তক ছাপা নিয়ে এবার এসটিআরটি মহা কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে। যে পরিমাণ পাঠ্যপুস্তক ছাপার প্রয়োজন তার চেয়ে অনেক কম পাঠ্যপুস্তক ছাপিয়েছে এসসিইআরটি। কেন পাঠ্যপুস্তক কম ছাপানো হলো এ নিয়ে শিক্ষা দপ্তর কৈফিয়ত তলব করেছিল, কিন্তু এখনও পর্যন্ত জবাব দেয়নি এসসিইআরটি। এর ফলে শিক্ষা দপ্তর শুধুমাত্র বুনিয়াদি শিক্ষায় প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 4 লক্ষাধিক ছাত্রছাত্রীদের হাতে এখনও পর্যন্ত সমস্ত পাঠ্যপুস্তক পৌঁছয়নি। অথচ জুলাই মাসে ত্রৈমাসিক পরীক্ষা, ছাত্রছাত্রী পরীক্ষায় বসে কী লিখবে? পাঠ্যপুস্তকের অভাবে পড়াশোনা ঠিকমতো হলো না। এক্ষেত্রে বিদ্যালয়গুলিতে প্রশ্নপত্র কিভাবে তৈরি করবে এ নিয়ে শিক্ষক শিক্ষিকার মধ্যে হাঁসফাঁস অবস্থা। নবম দশম ছাত্রছাত্রীর ক্ষেত্রে একই অবস্থা। হাজার হাজার অভিভাবক মহলের পক্ষ থেকে প্রশ্ন উঠছে, রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কেন এই ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ নীরব? এই নজিরবিহীন চূড়ান্ত বিশৃঙ্খলার জন্য কে দায়ী, বিদ্যালয় শিক্ষা দপ্তর নাকি এসসিইআরটি? সে বিষয়ে তদন্ত করে দেখার জন্য খোদ মুখ্যমন্ত্রীর হেলদোল নেই কেন? বিদ্যালয় শিক্ষার এই অভাবনীয় বিপর্যয়ের মধ্যে আরও একটি ভয়াবহ সংবাদ হলো, ছাত্রছাত্রী সংকটের অজুহাত নিয়ে গোটা রাজ্য প্রায় 5 শতাধিক স্কুল গুটিয়ে নেওয়ার জন্য বিদ্যালয় শিক্ষা দপ্তর ইতিমধ্যেই প্রক্রিয়া শুরু করে দিয়েছে। শিক্ষা অনুরাগীদের মতে এর ফল রাজ্যের ড্রপ আউট এবং সংখ্যা নজিরবিহীন ড্রপ আউটের সংখ্যা নজিরবিহীনভাবে সর্বকালীন রেকর্ড ছাপিয়ে যাবে। দক্ষিণ জেলার প্রতিনিধি সংযোজন। দক্ষিণ জেলার 168টি স্কুল বন্ধ করার প্রক্রিয়া শুরু করল শিক্ষা দপ্তর। বিশেষ সূত্রের খবর, সাবরুমে একটি হাই স্কুলও রয়েছে এই তালিকায়।
তালিকায় থাকা জোলাইবাড়ি ব্লকের বলির পাথর এসবি স্কুল, দক্ষিণ জোলাইবাড়ি জেবি স্কুল ও পূর্ব সোনারপুর জেবি স্কুল চলতি শিক্ষাবর্ষে একজন ছাত্রছাত্রী নেই। ঋষ্যমুখ ব্লকের একটি স্কুলও ছাত্র শূন্য হয়ে গেছে বলেও খবর। শিক্ষা স্বল্পতা ও স্কুলে ছাত্র ভর্তি করানোর উদ্যোগ না থাকার কারণেই ছাত্র শূন্য হয়ে গেছে স্কুলগুলি। শিক্ষা স্বল্পতার কারণে বাড়ির পাশে স্কুল থেকে ছাত্রদের বাধ্য হয়ে দূরে অন্য বা বেসরকারি স্কুলে যেতে হয়। জানা গেছে, শিক্ষা অধিকর্তার অফিস থেকে 50 জনের কম ছাত্র হয়েছে এমন স্কুলগুলির নাম চাওয়া হয়েছে জেলা শিক্ষা আধিকারিকের কাছে। বিদ্যালয় পরিদর্শনের মাধ্যমে এমন 168টি স্কুলের নামের তালিকা অধিকর্তার কাছে পাঠানো হয়েছে দক্ষিণ জেলা শিক্ষা আধিকারিকের অফিস থেকে। জেলায় বর্তমান 70টি দ্বাদশ, 91টি হাই, 147টি এসবি ও 144টি জেবি স্কুল মিলিয়ে মোট 626টি সরকারি স্কুল রয়েছে। রাজ্যের অন্য জেলা থেকে শিক্ষায় এগিয়ে থাকা দক্ষিণ জেলা একসঙ্গে 26% স্কুল বন্ধ করে দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ায় খবরে চিন্তিত জেলার শিক্ষানুরাগী মানুষ। সরকারি স্কুলগুলি বন্ধ হয়ে গেলে জেলায় স্কুল ছুটের সংখ্যা ব্যাপক হারে বেড়ে যাওয়ার আশঙ্কা করছে শিক্ষানুরাগী মানুষ। সরকারি আদেশে বের না হলেও দক্ষিণ জোলাইবাড়ি জেবি স্কুল বন্ধ হয়ে যাওয়ার পচানু মগপাড়া সহ ঠাকুরছড়া গ্রাম পঞ্চায়েতের মগেরমূলক স্কুলছুট ছাত্রের সংখ্যা বাড়তে শুরু করেছে বলে খবর। বাড়ির পাশের স্কুল থেকে ছাত্রের সরিয়ে দূরের স্কুলে নিয়ে যাওয়ার পর ছেলেমেয়েরা দূরের স্কুলে যেতে চাইছে না বলে চিন্তায় পড়েছেন অভিভাবকরাও। পশ্চিম জেলার 160টি স্কুলের তালিকার পর দক্ষিণ জেলায় 168টি স্কুলের নাম তালিকায় শিক্ষা অধিকর্তা অফিস থেকে গিয়ে পৌঁছালেও রাজ্যের অন্য 6টি জেলার তালিকা এখনও শিক্ষা অধিকর্তার অফিসে পৌঁছনি বলে খবর। রাজ্যের শিক্ষানুরাগী মহলের অভিযোগ, সরকার অত্যন্ত সুকৌশলী ছাত্র সংখ্যা কম থাকা স্কুলগুলিতে বছরের পর বছর শিক্ষক স্বল্পতা জিইয়ে রেখে অভিভাবকদের উপর মানসিক চাপ তৈরি করে ছেলে মেয়েদের অন্য স্কুলে নিয়ে যাওয়ার রাস্তা করে দিয়ে স্কুলগুলি বন্ধ করে দিয়ে বন্ধ স্কুলের শিক্ষকদের অন্য স্কুলে পাঠিয়ে নতুন করে শিক্ষক নিয়োগ না করে শিক্ষা দপ্তর জোড়াতালি দিয়ে স্কুলগুলি চালানোর পরিকল্পনা নিয়েছিল বলে খবর। এদিকে বৃহস্পতিবার বিধায়ক দীপঙ্কর সেন দক্ষিণ জেলা শিক্ষা আধিকারিকের সঙ্গে দেখা করে ছাত্র সংখ্যা কম সহ অন্য কোনো অজুহাতে জেলার একটি স্কুলও বন্ধ করা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। স্কুলগুলি বন্ধ না করে কী কারণে স্কুলগুলিতে ছাত্র কম তা খুঁজে বের করে ছাত্র সংখ্যা বৃদ্ধির উদ্যোগ নেওয়ার পরামর্শ দেন জেলা শিক্ষা আধিকারিককে। বিধায়ক দীপঙ্কর সেন ছাত্র সংখ্যা বাড়াতে ভর্তি মেলা, এলাকার স্থানীয় জনপ্রতিনিধি সহ শিক্ষানুরাগী মানুষদের সহযোগিতা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে জেলা শিক্ষা আধিকারিক এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে জেলা শিক্ষা আধিকারিক সুবীর মজুমদারকে তাকে জানাবো বলে জানান বিধায়ক দীপঙ্কর সেন। বিধায়ক দীপঙ্কর সেন শিক্ষা আধিকারিককে সাফ জানান, শিক্ষার অধিকার আইন মেনে সব শিশুর শিক্ষার অধিকার নিশ্চিত করতে বামফ্রন্ট সরকারের আমলে প্রতিটি শিশুর জন্য শিক্ষার সুযোগ তৈরি করতে প্রায় প্রতিটি জনপদে জেবি স্কুল, এসবি স্কুল খোলা হয়েছিল। সেই সময়েও ছাত্র সংখ্যা কম থাকলেও স্কুল ছুটের সংখ্যা শূন্যের কোটায় আনার লক্ষ্যে একটি স্কুলও বন্ধ করেনি সরকার। ছাত্র সংখ্যা 50 জনের নিচে থাকা এসবি ও জেবি স্কুলগুলি বেশিরভাগ এডিসি ও পিছিয়ে পড়া জনপদগুলির বলেও জানা গেছে।